আসসালামু আলাইকুম, property seller private লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনারা জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আবারও থাকছে একসাথে চারটা ভিডিও। সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এ বাড়িটাই বিক্রি করা হবে। এ বাড়িটার অবস্থান টঙ্গীর শিল্পনগরী বেসিক এলাকার মধ্যে অবস্থিত। এবারে আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে। 40 ফিট বাই 30 ফিট রাস্তার সঙ্গেই 5 কাঠার জমির উপর লিফট সহ 6.5 তলার কমপ্লিট কর্নার বাড়ি। এ বাড়িতে 22টি ফ্ল্যাট ও 5টা দোকান আছে। বর্তমানে মালিকের ভাষ্য মতে এখানে দোকান এবং ফ্ল্যাট সহ বাড়ি থেকে ভাড়া আসে প্রায় 3 লাখ টাকা। উত্তরা থেকে এ বাড়িতে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। বর্তমানে ভাড়া ও ভবিষ্যৎ বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। অনেক ঘনবসতি এলাকা। আপনি চাইলে এ বাড়ির নিচে ডিপার্টমেন্টাল স্টোর, শোরুম, যে কোনো পণ্যের খুচরা পাইকারি ব্যবসা করতে পারবেন। এ বাড়ির উপরে 2 কোটি টাকা ব্যাংক লোন করা আছে। তো দর্শক, জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম 7 কোটি 75 লক্ষ টাকা। পছন্দ হলে কিছু টাকা কমাতে পারে। আমাদের অফিসেই বসে সরাসরি মালিকের সঙ্গে দাম সহ সব বিষয়ে কথা বলতে পারবেন। তাই আপনারা দেরি না করে অতি দ্রুত property sale অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা ভিডিওটির শেষের দিকে দেওয়া আছে, ভিডিওটি স্কিপ করবেন না। এবার থাকছে 2 নম্বর প্রজেক্ট। দর্শক, স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এ বাড়িটাই বিক্রি করা হবে। এ বাড়িটির অবস্থান পূর্ব রামপুরা। বাড়ির সঙ্গে রাস্তা 12 ফিট এবং এ বাড়ির বয়স 10 থেকে 12 বছর। পূর্বমুখী বাড়ি। এ বাড়িটির জমির পরিমাণ 3 কাঠার একটু বেশি, 6.5 তলা কমপ্লিট বাড়ি। টোটাল ফ্ল্যাট আছে 17টা এবং এখানে বৈধ তিতাস গ্যাস রয়েছে 10 জোড়া। বর্তমানে এই অবস্থায় এখান থেকে ভাড়া আসে 2,40,000 টাকা। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ঢাকা, নারায়ণগঞ্জ এবং গাজীপুর সিটির মধ্যে জমি, বাড়ি এবং মার্কেট সহ বাড়ি খুঁজতেছেন তারা property seller সাথে যোগাযোগ করবেন। আপনাদের বাজেটের উপর ডিপেন্ড করে আমরা আপনাদের মনের মতো প্রপার্টি খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, এবারের প্যাকেজ বলল 6 কোটি 25 লক্ষ টাকা। বাড়ি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দামসহ সব বিষয়ে কথা বলার সুযোগ থাকছে। এরপরে আপনাদেরকে নিয়ে যাব পরবর্তী প্রজেক্টের কাছে। এটা আমাদের 3 নম্বর প্রজেক্ট। 3 নম্বর প্রজেক্টের অবস্থান আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশেই। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোড থেকে 2 প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত সেই বাড়িটি। 30 ফিট বাই 25 ফিট রোডের সঙ্গেই দক্ষিণ পূর্ব কর্নার আটতলা বাড়ি। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটি ক্যান্টনমেন্ট বোর্ড থেকে অনুমোদিত। বাড়িটির দুই পাশে যথেষ্ট পরিমাণে রাস্তা রয়েছে।
তো এ বাড়িটির নিচে দোকানসহ 16টা ফ্ল্যাট রয়েছে এবং এ বাড়িটিতে লিফটের অপশন করা আছে। এ বাড়িটির কাগজে জমির পরিমাণ 7 শতাংশ, কিছুটা বেশি হইতে পারে, কিন্তু বাড়িটা করা হয়েছে 5 শতাংশের উপরে। মালিকের ভাষ্যমতে বর্তমানে এখান থেকে প্রায় 2 লক্ষ টাকা ভাড়া আসে। লিফট লাগালে ভাড়া আরও বেশি পাওয়া যাবে। এই বাড়িটা মালিক নিজে বসবাস করার জন্য তৈরি করা হয়েছিল, এজন্য প্রতিটা ম্যাটেরিয়ালস উন্নত মানের। বাড়িটির সামনে পর্যাপ্ত ফাঁকা থাকার কারণে খুব সহজে এখানে আলো বাতাস প্রবেশ করতে পারে। এই বাড়িটার আশেপাশে অনেক স্বনামধন্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। অনেক ঘনবসতি এলাকা হওয়ায় আপনি চাইলে বাড়ির নিচে যে কোনো ধরনের পাইকারি খুচরা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আপনারা বেলকনি থেকে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি এবং এখানে রয়েছে আপনার মা ও শিশু হাসপাতাল। তো বাড়িটাতে রয়েছে দুটা বেডরুম এবং দুটা বেডরুমের সাথে রয়েছে বারান্দা। কিছুক্ষণ পর আমি এ বাড়িটির ছাদের উপর উঠবো এবং আশেপাশে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের প্রোফাইলে এই ভিডিওটি থেকে যাবে, পরবর্তীতে খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এখন ছাদের উপরে এসেছি। ছাদের উপরে এক সাইডে একটি ইউনিট করা রয়েছে এবং দেখতে পাচ্ছেন ছাদের উপরে সম্পূর্ণ পার্কিং টাইলস করা হয়েছে। পাশাপাশি এখানে টপ ফ্লোরের ব্যবস্থা আছে। পুরো ছাদ একটি বাগানে রূপান্তরিত করা হয়েছে। আমরা এখন টপ ফ্লোরে যাচ্ছি। ছাদের উপর পরিবেশটা অনেক সুন্দর। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক হাইরাইজ বিল্ডিং, আর ছাদের উপর থেকে বাইপাইল আশুলিয়া যে মেন রোড সেটা দেখা যায়। অত্যন্ত সুন্দর একটা প্রজেক্ট। যারা ইনভেস্ট করতে চান তারা এই জায়গাগুলোতে ইনভেস্ট করতে পারেন। ভবিষ্যতে এখানে আপনারা ভালো প্রফিট পাবেন। যখন বাইপাইল আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস হয়ে যাবে তখন এসব জায়গার দাম আরও বেড়ে যাবে এবং ভাড়ার পরিমাণটাও বেড়ে যাবে। তো এই জায়গাটির প্যাকেজ দাম 6 কোটি টাকা। পছন্দ হলে আমাদের অফিসেই সাক্ষাতে মালিকের সঙ্গে দামসহ সব বিষয়ে কথা বলার সুযোগ থাকবে। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে।
ওকে দর্শক মণ্ডলী, এবার আমাদের তালিকায় থাকা 4 নম্বর প্রজেক্ট। সামনেই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এ বাড়িটাই বিক্রি করা হবে, আর এটাই আমাদের তালিকায় থাকা 4 নম্বর প্রজেক্ট। এই বাড়িটার অবস্থান ঢাকা উত্তরখানে অবস্থিত এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড চাঁদপাড়া এলাকাতে। উত্তরা আবদুল্লাপুর থেকে এই বাড়িটিতে আসতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করছি, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। 20 ফিট বাই 15 ফিট রোডের সঙ্গেই কমপ্লিট দক্ষিণ পশ্চিম কর্নার বাড়ি। এখানে জমির পরিমাণ 2.50 কাঠা। বাড়িটি রাজউকের প্ল্যান, 6তলা কমপ্লিট বাড়ি, নিচে পার্কিং রয়েছে এবং 11টা ফ্ল্যাট রয়েছে। মালিকের ভাষ্য মতে সব খরচ বাদ দিয়ে এ বাড়ি থেকে মাসে ভাড়া আসে প্রায় 1 লক্ষ টাকা। বাড়ির মালিকানা পরিবর্তন হলে ভাড়া আরও বাড়বে। আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা পরিবেশ। আশা করি এই বাড়িটি আপনার পছন্দ হবে। তো যারা এই বাড়ির সম্পর্কে আরও বেশি তথ্য জানতে চান, ভিডিও শেষের দিকে একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বাড়িটির প্যাকেজ দাম 2,90,00,000 টাকা। পছন্দ হলে কিছুটা কমাতে পারে। আমাদের অফিসেই সরাসরি সাক্ষাতে মালিকের সঙ্গে দামসহ সব বিষয়ে কথা বলতে পারবেন। property seller limited সবসময় নির্ভেজাল নিষ্কণ্টক প্রপার্টি নিয়ে কাজ করে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।